এই যে মনুষ্যত্ব যে গুণ, যেটা আমাদের ধর্ম, এই গুণটা আমাদের মধ্যে স্বাভাবিক হওয়া উচিত। তাই আমাদের অন্তর্জগতে যাওয়া মানে আমার মধ্যে এই মনুষ্যত্ব গুণের বাইরে পশুত্ব গুণ ঢুকে পড়েনি তো, এটা প্রতিনিয়ত খোঁজা। তাই ঠাকুর রামকৃষ্ণ বলতেন, ওরে ঘড়ির কাঁটাটাকে, ঘড়ির টাইমটাকে মেলাতে হয়। তাই এই জীবন যে চলছে 24 ঘন্টা তোমার, এই জীবনটা যে চলছে, জীবনের কাঁটা, এটাকে মাঝে মাঝে মেলাবার জন্যে তাই সাধু সঙ্গ করতে হয়। তাই সাধু সঙ্গ করতে হয় কেন? না, যারা সাধু, যারা ত্যাগী, তাদের জীবন কিন্তু সেই, তাকে ইউনিভার্সাল ল বলে, বিশ্ব ব্রহ্মাণ্ডের আইন তার সঙ্গে মেলানো আছে। তাই তারা চির আনন্দে আনন্দিত, তাই তারা মহা আনন্দে বিরাজ করে। কি হারালো, কি গেল, কি এলো, তাদের কিচ্ছু এসে যায় না, কারণ তাদের কিছু হারাবার নেই, হারাবার তোমারও কিছু নেই। শুধু আছে কি জানো? শুধু একটা কর্ম আছে। তুমি কর্ম করতে এসেছো, তাই ভালো কর্ম করো। যেটুকু সুযোগ পেয়েছো নিয়ে তো কিছুই যাবে না। যদি ভালো কর্ম করো সেটা বরঞ্চ সমাজের কিছু উন্নতি হয়, আর যদি খারাপ কর্ম করে রেখে যাও সমাজে কিছুটা ক্ষতি হলো। তো সেই জন্য আমি তো ক্ষতি করার অধিকারী নই, তাই যতদিন বাঁচব নেবো না, কিছুই নিয়ে যেতে পারবো না। তো নিয়ে যেতে পারবো না এটা সত্যি। তাহলে আর একটা শক্তি আছে, কোন জিনিসটা আছে যেটা আমার নিজস্ব, নিজের? তো সেই নিজের জিনিসটা আমাদের আছে কোথায়? না অন্তর্জগৎ। তাই বাবা মায়েরা চেষ্টা করবে সাধু সঙ্গ করতে, তাহলেই একটু একটু করে নিজেদের ভেতরে যে ছোট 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 যে সমস্ত অজ্ঞতা, সেগুলো তুমি নিশ্চিত কাটিয়ে উঠতে পারবে। সাধু সঙ্গের মাধ্যমে তোমার মধ্যে একটা জ্ঞান আসবে, সেই জ্ঞানের আলোয় তুমি নিশ্চিত তোমার ভেতরের সকল বিকার, মানসিক বিকার, তুমি যেটাকে সত্যি ভাবছো সেটা আদৌ সত্যি না, সেই সত্যিটা যে সত্যি না, তুমি এগুলোকে আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারবে। তাহলে তুমি একদিন অনেক ভালো থাকতে পারবে, আমি এতে বিশ্বাস। তাই বাবা মায়েরা সুযোগ পেলে সাধু সঙ্গ করবে। সাধু সঙ্গে তোমার লাভ। সাধুর সঙ্গে লাভ কেন? সাধুদের মধ্যে একটা, যারা পবিত্র, সবসময় পবিত্রতার মধ্যে থাকে, যারা সবসময়ের জন্য পবিত্র চিন্তায় মগ্ন, যাদের চিন্তা প্রতি শ্বাস প্রশ্বাস নিজের জন্য নেয় না, প্রতিটা শ্বাস প্রশ্বাস তারা নিজের জন্য নেয়। যারা ত্যাগী, যারা মহাত্মা, তারা প্রতিটা শ্বাস প্রশ্বাস জগতের জন্য। বিশ্বজননী তাদেরকে জগতের জন্য নিয়ে আসেন, এই জগতের জন্যেই তারা বিরাজ করেন। তাই তাদের সুযোগ পেলে সাধু মহাত্মার সঙ্গ করবে। এটা তোমার জীবনের সব থেকে বড় প্রাপ্তি জানবে, কারণ এই একটা জিনিস তুমি মরে গেলেও তোমার সঙ্গে থাকবে। কেন? আমি তোমাকে অন্তর্জগতের কথা বলছি, আমি তোমাকে বহির্জগতের কথা বলিনি। আমি তোমাকে একটাও বলিনি এটা দেবো সেটা দেবো এটা না, সবটাই বলেছি অন্তর্জগৎকে জাগিয়ে তোলো, সেখানে আছে তোমার আসল পরিচয়। তুমি যে তোমাকে চিনতে চাও আমি কে, সেটাই যে তোমার উচিত চেনা জানা, এটাই যে তোমার একমাত্র জন্মগত অধিকার, সেই জন্মগত অধিকারের দিকে এগিয়ে যাওয়া। তাই স্বামীজি, গিরিশ ঘোষ, আরো কতজন কত গান লিখেছেন এটার উপরে, কত কথা বলেছেন তারা। মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে, বিদেশের বেশে, ভ্রম করো মন অকারণ। তো তাই বাবা মায়েরা ভালো করে সংসার করো, তুমি জানবে এই সঙ্গে যে সেজেছ, মা বাবা সেজেছ, পার্মানেন্ট তুমি না, তোমার ভেতরে এমন একটা কিছু আছে যেটা হচ্ছে তুমি। যে তুমিটা চলে গেলে তোমার এই বাহ্যিক অস্তিত্বটা সঙ্গে সঙ্গে চলে যায়।